নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আবার এক নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের আমার ভিডিওর আলোচ্য বিষয় হলো ধান চাষের শেষ পর্যায়ে আমরা যে যে পরিচর্যা করলে অধিক ফলন লাভ করতে পারবো সে নিয়ে আমার ভিডিও থাকছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ না করে। ভিডিওতে ইম্পর্টেন্ট কিছু আলোচনা থাকছে যেগুলো আপনাদের ফলনকে অধিক বাড়িয়ে দিতে সব সাহায্য করবে এই স্টেপগুলো ফলো করলে। তো বন্ধুরা, গাছের কিন্তু যত দিন যাচ্ছে একটা গুরুত্বপূর্ণ পর্যায়ের দিকে এগিয়ে আসছে। আমরা সারা বছর যেমন তেমনভাবে চাষ করলেও গাছের কিন্তু এই পর্যায়ে গর্ভথোড় আসা অবস্থায় এই সময় কিন্তু আমাদের বিশেষ পরিচর্যাগুলো না করলে কিন্তু আমরা আগের সমস্ত যে খরচ সম্পূর্ণ বৃথা হয়ে যাবে বা হয়তো খুব ভালো ফলন নাও পেতে পারি। যে পরিমাণ আমাদের জমিতে গাছ আছে সে পরিমাণে যতটা আশা করছি কিন্তু তার থেকে অনেক কম পেতে পারি এই ট্রিটমেন্টগুলো না করলে। তো আমাদের যে যে ট্রিটমেন্টগুলো অবশ্যই করে করতে হবে এই সময়, একটা ভালো দীর্ঘমেয়াদী কীটনাশক ব্যবহার করতে হবে। সেটা আপনারা সিনজেন্টা কোম্পানি ইনসিপিও ব্যবহার করতে পারেন, যেটার মেয়াদ অনেকটা দীর্ঘ, একবার ব্যবহার করলে এক মাস মেয়াদ দেবে। এটা আপনারা ব্যবহার করতে পারেন, দুর্দান্ত কাজ আছে, সমস্ত ধরনের পোকার কাজ করবে। এছাড়াও টাটা কোম্পানির টাকমি, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে তোমার ফ্রেমের যে টেকনিক্যাল বায়ার কোম্পানি, সেই টেকনিক্যাল আছে ফ্লুবেন্ডামাইট। এর একবার প্রয়োগ করলে মিনিমাম তোমাদের কুড়ি থেকে পঁচিশ দিন বিষ প্রয়োগ করতে হবে না, অর্থাৎ শেষ পর্যন্ত আর কোনো ধরনের লেদা পোকার বিষ প্রয়োগ করতে হবে না। এছাড়াও আরও বিভিন্ন ধরনের জৈব ওষুধ আছে, ধনি, ড্রাগন সুপার বা বায়ার কোম্পানির ভায়োগা ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করলে কুড়ি পঁচিশ দিন বিষ প্রয়োগ করতে হবে না। বা রেস ব্যবহার করতে হবে, সুপিরিয়র কোম্পানির রেস, যেটা একবার ব্যবহার করলে মিনিমাম কুড়ি পঁচিশ দিন আপনাদেরকে মেয়াদ দেবে, গাছটাকে সুরক্ষা দেবে। এটা ব্যবহার করলে আপনাদের কী হবে, এই মুহূর্তে কিন্তু প্রচণ্ড হারে শীষ কাটা লেদা পোকা দেখা যায়, যেগুলোর কারণে কিন্তু মরা শীষ সাদা শীষ বেরোয়, ফলে আগড়া চিটের সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়। তাই আমাদেরকে পোকাকে কন্ট্রোল করতে হবে। এছাড়াও হয়তো আপনারা অনেকে ভাবছেন আমাদের গাছ এখন সুস্থ সবল আছে, ডিপ সবুজ ভাব আছে, পাতার আগা শুকনো কোনো ভাব নেই, কিন্তু কোনো রকম ওষুধ প্রয়োগ করবো না। তো অবশ্যই করে আপনারা এটা মাথায় রাখবেন, এই মুহূর্তে কিন্তু অবশ্যই করে রোগ থাকুক না থাকুক অবশ্যই করে আপনারা একটা ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশক একসাথে দিয়ে প্রয়োগ করবেন। সেক্ষেত্রে কী হবে, আপনাদের এই সময় শীষ ঝলসা লাগে, গাঁটে গাঁটে যে ঝলসা বা নেক blast, ঘাড় শীষটা ঝুলে পড়ে ঝলসা লেগে, তো এছাড়াও পাতা ঝলসা লাগে, তো ঝলসার একটা ভালো ওষুধ ব্যবহার করবেন। সেটা আপনারা বান, বিন, অগ্নি ইত্যাদি ব্যবহার করবেন, সাথে জিঙ্ক দিয়ে ব্যবহার করবেন। এছাড়াও আপনারা নেটিভও ব্যবহার করতে পারেন, একটু খরচ সাপেক্ষ, বা অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন, বা ওই টেকনিক্যালে অন্য কোম্পানিরও ব্যবহার করতে পারেন। এবং ওর সাথে অবশ্য করে আপনারা মাইকোমাইসিন বা টেপটোসাইক্লিন, মাইসিন গ্রুপে যে কোনো ওষুধ ব্যবহার করতে পারেন, বা ব্যাক্রোপ্লাস, এগুলো আপনারা ব্যবহার করবেন, যেটা বিএলবি রোগকে গার্ড করবে, পাতার আগা শুকনো। তো বন্ধুরা, ভিডিওটি হয়তো একটু লং হবে, আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। ভালো কিছু শিখতে গেলে সময় দিতে হবে এবং আমাদের কিন্তু যতদিন বাঁচবো ততদিন আমাদের শিখতে হবে, তাই একটু ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরও বিশেষ বিশেষ কিছু ইনফরমেটিভ বিষয়ে আলোচনা হবে। তো এছাড়া আমাদের কিন্তু এই মুহূর্তে যে কোনো একটা ভালো মানের ভিটামিন ব্যবহার করতে হবে, যেটার মধ্যে বিভিন্ন ধরনের অনুখাদ্য থাকবে, তেমনই ভিটামিন ব্যবহার করতে পারেন। যেমন আপনারা মোমোমিন ব্যবহার করতে পারেন, যেটার মধ্যে আট রকম অনুখাদ্য আছে। এছাড়া অনুখাদ্য মিশ্রিত অনেক ধরনের এর ভিটামিন আজ পাওয়া যায়, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন, বা অবশ্য করে বোরন থাকবে সেরকমই ওষুধ ব্যবহার করবেন গাছের এই গর্ভথোড় অবস্থায়। সেক্ষেত্রে আগড়া চিটের সম্ভাবনা কম হবে, গাছের দানার সংখ্যা বাড়াবে। এছাড়াও আপনারা আলাদা আলাদাভাবে বোরন, জিঙ্ক ইত্যাদি অনুখাদ্যগুলো ব্যবহার করে করতে পারেন। করলে কিন্তু আমাদের ফলন সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়। আর যে ছত্রাকনাশকের কথা বলছিলাম, অবশ্যই করে ছত্রাকনাশক ব্যবহার করে, কারণ আমাদের গাছের শীষের খাবার যোগান দেয় কিন্তু মা পাতা, এবং সেই মা পাতাকে আমাদেরকে রক্ষা করতে হবে। মা পাতা সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে খাবার উৎপাদন করে শীষের দানায় পাঠায় এবং বীজটা পুষ্কল হয়। তাই মা পাতাকে আমাদের সুরক্ষিত রাখতে অবশ্যই করে আমাদের যে কোনো ছত্রাকনাশক অবশ্যই করে ব্যবহার করে রাখবেন। সেক্ষেত্রে গাছটা সুরক্ষিত থাকলে ফলন বৃদ্ধি পাওয়ার অনেক সম্ভাবনা। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে আপনারা কী বিষয়ে ভিডিও চাইছেন কমেন্টে জানাবেন, সেই নিয়ে আমি আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে।